আজকে অনুশীলনী 3.3-এর 21 নম্বর অঙ্কটা আমি করব। অনুশীলনী 3.3-এর 21 নম্বর অঙ্কটা আমরা একটু করি। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং এটা প্রত্যেক বছর আপনার কোনো নাহলে কোনো সালে এই উৎপাদকটা আসে, মানে সৃজনশীল অঙ্কের একের ক নাম্বার অঙ্কটা এটা কিন্তু আসে। এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, প্রত্যেক বছর কোনো না হলে কোনো বোর্ডে এই অঙ্কটা আসে। তো আমরা অঙ্কটা করি। আমরা সর্বপ্রথম কি করব, আমরা 9b cube থেকে আমরা ভাঙাবো 8b cube minus b cube, তাহলে হচ্ছে আমাদের minus 8b cube minus b cube, একটা বি কিউব মানে বি কিউব মানে একটা বি কিউব, তাহলে হচ্ছে minus 9b cube plus a plus b whole cube. এখন আমি এই যে অঙ্কটা, এই অঙ্কটা আসলে আমি এখন সাজাবো কিভাবে, আমরা অঙ্কটা সাজাই। এ কিউব মাইনাস বি কিউবটা আমি এখানে নিয়ে আসবো, মাইনাস 8b cube এখানে নিয়ে আসবো, plus a plus b cube আমি এটা এখানে নিয়ে আসবো। আমি 8b কিউবটা আমি ওই পাশে নিয়ে যেতে পারি, এটাও আমি নিয়ে যেতে পারি 8b কিউবটা, তাহলে আমাদের আরো সুবিধা হয়। আমি প্লাস এ প্লাস বি কিউবটা এখানে নিয়ে আসবো এবং 8b কিউবটা আমি এই মাইনাস 8b কিউবটা আমি এখানে নিয়ে আসবো এবং plus a plus b whole কিউবটা আমি এখানে নিয়ে আসবো। এখন এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু আমাদের একটা সূত্র আছে, এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে। সূত্রটা কি? এটা একটা অনুসিদ্ধান্ত সূত্র, a minus b square plus a b plus b square. আরেকটা সূত্র আছে a cube plus b cube a plus b square minus a b plus b square. আসলে উৎপাদকের ক্ষেত্রে কিন্তু অনুসিদ্ধান্ত এই যে এই সূত্রগুলো ব্যবহৃত হয়, এটা শুধু উৎপাদকের জন্য। এবং যদি আমরা মান বসাই, মান বসানোর জন্য সূত্র কিন্তু আলাদা এবং উৎপাদকের জন্য আমাদের সূত্র কিন্তু এটা। তো a cube minus b cube আমরা কিভাবে, আমি এখন এই সূত্রটা আমি এখানে বসাবো, a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b square plus a b plus b square. এখন এটা আমি কি করব, এটাও আমাদের, এটা আমি প্রথমে a plus b whole cube minus, আমি এটা এরকম করতে পারি, আমি 8b কিউবটাকে আমি ভাঙাইতে পারি, 8b কিউবটাকে আমি ভাঙাইলে 2b cube, অর্থাৎ 2 দিয়ে কিউব মানে 8b cube হয়।
তাহলে এটা হচ্ছে A minus B square plus A B plus B square, এবং এটা আমাকে কি করতে হবে, এ কিউব মাইনাস বি কিউবের মধ্যে ফেলাইতে হবে। তো এটা আমি কোন সূত্রের মধ্যে ফেলাবো? এই সূত্র আমার তাহলে লাগতেছে না, প্লাসের সূত্রটা লাগতেছে না, আমাদের মাইনাসের সূত্রটা লাগতেছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমি এই সূত্রটা বসাবো, এটা এ এটা বি, তাহলে A cube minus B cube, এটা এ এবং এটা বি, তাহলে এটা এ এবং এটা বি হলে এই যে এ মাইনাস বি, এই যে এ, এটা এ মাইনাস বি বসাইছি আমি। এবার আমি সেকেন্ড ব্র্যাকেট একটা দিব, স্কয়ার, স্কয়ার মানে A plus B whole square, এটা হচ্ছে আমাদের, এটা আমার এ, গোটাটাই হচ্ছে এ, তাহলে square plus A B, A কোনটা এ প্লাস বি, এ এটা এ, এ বি, বি কোনটা টু বি, তাহলে এ বি গুণ অবস্থায় আছে, তাহলে square plus square plus A B plus B square মানে হচ্ছে টু বি এর উপর স্কয়ার, তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর A minus B square plus A B plus B square, তাহলে এটা আমার কি করতে হবে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি হলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি, A plus B whole square সূত্র হচ্ছে square plus two A B plus B square, এটা A plus B whole square সূত্র, A plus B whole square সূত্র হচ্ছে square plus two A B plus B square, যেটা তোমরা সবাই জানো। প্লাস এই টু বি, এটা এখানে কিন্তু এটা গুণ অবস্থায় আছে, তাহলে এটা দিয়ে আমি এ কে গুণ করলে টু এ বি হয়, প্লাস আর এটা দিয়ে আমি যদি বি কে গুণ করি তাহলে টু বি স্কয়ার হয়, প্লাস তাহলে এটা দিয়ে আমরা যদি ভাঙাই দুই দুগুণ ফোর বি স্কয়ার, তাহলে আমাদের আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার পড়তেছে না। A minus B square plus A B plus B square, আমি এটা বসাবো, আমি এ মাইনাস বি বসাবো। তারপর আমি এখন এখানে হিসাব করব, আমি এখানে হিসাব করব স্কয়ার কয়টা আছে এটা আমি দেখবো আগে প্রথমে। এখানে স্কয়ার একটাই আছে, তাহলে আমি এখানে স্কয়ারই বসাবো, স্কয়ারই বসাবো। টু এ বি এবং টু এ বি, তাহলে ফোর এ বি হচ্ছে, তাহলে আমি এখানে ফোর এ বি বসাবো। এবং এখানে বি স্কয়ার একটা বি স্কয়ার, দুই এর রেখে তিন, চার তিনে সেভেন বি স্কয়ার, তাহলে মোট হচ্ছে সেভেন বি স্কয়ার। এখন আমি যেটা করবো A minus B, A minus B দুইটা আছে, তাহলে আমি একটা এ মাইনাস বি কমন নিব এখানে, এখানে আমাকে একটাই এ মাইনাস বি নিতে হবে, এবং এটা square plus A B plus B square, এবং এইটা এটার সাথে আমাকে জুড়ে দিতে হবে। তাহলে এটা জুড়ে দিলে আমাদের প্লাস প্লাস হবে, তাহলে এটা প্লাস হলে আমাদের এইখানে একটা প্লাস আছে, প্লাস আছে, এই জন্য এই প্লাসটা হচ্ছে এটা। এই যে এখানে আমার প্লাস আছে, এখানে প্লাস আমি লিখিনি, তো এই যে plus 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 plus, তাহলে এই প্লাসটা হচ্ছে এখানে। তারপর আমাকে কি করতে হবে, স্কোয়ার, এটা আমি জুড়ে দিলে হচ্ছে প্লাস থাকলে এটা অপরিবর্তিত থাকবে, square plus 4ab plus 7b square। তাহলে এ মাইনাস বি, তাহলে আমি এটা আবার যোগ করবো, তাহলে স্কোয়ার আর স্কোয়ার কয়টা স্কোয়ার, দুইটা স্কোয়ার, এবি কয়টা আমি এটা দেখি, চারটে এবি আর একটা এবি, তাহলে হচ্ছে 5ab। আর বি স্কোয়ার আমরা দেখবো, বি স্কোয়ার একটা বি স্কোয়ার আর 7 বি স্কোয়ার, এটা হচ্ছে 8b square। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটা এতটাই মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক যে অঙ্কটা প্রত্যেক বছর, একদম প্রত্যেক বছর এই অঙ্কটাই কোনো নাহলে কোনো সালে, হয় দিনাজপুর বোর্ড নাহলে ঢাকা বোর্ড, যে কোনো একটা সালে এই অঙ্কটা আসে। সো এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এরপরের অঙ্কটা যাই, এই 22 নম্বর অঙ্কটা আমরা যাই।